আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার নাম কি?
ওহেদ আলী পাটোয়ারি।
কিছু ইসলামিক প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারি কি?
হ্যাঁ বলেন।
আচ্ছা, বলছি কি, শিরিক, শিরিক শব্দের অর্থ কি?
মানে বড় গোনাকে শিরক বলে।
হ্যাঁ, বড় গুনাহকে শিরিক বলা হয়, মাশাআল্লাহ ভালো বলছেন। কিন্তু শিরিক কাকে বলে?
না জায়েজ কাজ যেগুলো করে ওগুলো শিরকি গোনা হয়।
শিরিক নাজায়েজ কাজ।
হ্যাঁ, মানে একদম করা যায় না সেগুলো কাজ করে।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন শিরিক কাকে বলে?
আমি পারবো না।
আচ্ছা আচ্ছা চাচি, আপনি কি বলতে পারবেন?
বাবা পাম না।
আপনি?
না না।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, শিরিক শব্দের অর্থ হচ্ছে যে, হয়তো আপনার জানা নাই, ঠিক আছে। শিরিক শব্দের অর্থ হচ্ছে যে এই আল্লাহকে আমরা বিশ্বাস করি করি ঠিক আছে, যদি আল্লাহকে ছাড়া অন্য কোনো ইলাহাকে যদি বিশ্বাস করি, এটার নাম হচ্ছে শিরিক। আর এবং মূর্তি পূজা যদি আমরা করি, তাহলে এটার নাম হচ্ছে শিরিক, এটাকে বলা হয় শিরিক। তো আল্লাহ বলছে, আল্লাহ হচ্ছে এক, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ হচ্ছে এক, ঠিক আছে। আল্লাহর কোনো মূর্তি নাই, আল্লাহর কোনো ছবি নাই, আল্লাহর কোনো কিছু নাই, ঠিক আছে, তাকে দেখা যায় না, কখনো দেখতে পারবে না কাউ।
না না, যা বিশ্বাস করে
হ্যাঁ, না দেখি বিশ্বাস করার নাম হচ্ছে নাম হচ্ছে ঈমান, ঠিক আছে। তা এটা হচ্ছে মনে করো যে শিরিক মানে হচ্ছে এই যে আমরা আল্লাহ ছাড়া অন্য কারোর যদি ইবাদত করি, তা সেটা মানে হচ্ছে শিরিক, নাকি? তো জানতে পারলাম মাশাআল্লাহ।
বড় গোনা।
আচ্ছা, আপনি কি নামাজ পড়েন?
না, নামাজ তো শুক্রবার পড়ি পড়ি।
শুক্রবার পড়েন আপনি?
শুক্রবার করে পড়ি।
আচ্ছা, আপনার বয়স কত হয়েছে?
পঞ্চাশ।
পঞ্চাশ, মাশাআল্লাহ। আপনার?
সাতান্ন সাতান্ন
সাতান্ন, মাশাআল্লাহ। আপনি কি নামাজ পড়েন?
পড়ি পাঁচ।
পড়েন না? আপনি পড়েন, আপনিও পড়েন নাকি? আচ্ছা দেখেন, আপনার বয়স সাতান্ন, আপনার বয়স পঞ্চাশ নাকি? মাশাআল্লাহ, এত বছর বয়স হয়ে গেছে আমাদের আজ, ঠিক আছে। আপনার হয়তো বোধহয় ছেলে মেয়ে অনেক বড় বড় হয়ে গেছে নাকি? হ্যাঁ, তো মাশাআল্লাহ বিয়েও হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, ভালো কথা। কিন্তু দেখেন, আমরা যদি এক আল্লাহর ইবাদত করতে যাচ্ছি এই পৃথিবী, যদি আল্লাহর ইবাদত না করি, না করি যে দুনিয়ার লোভ লালসার মধ্যে ডুবে যাই, হ্যাঁ, আর আল্লাহর ইবাদত যদি না করি, তাহলে পরবর্তীকালে আমরা যে যে হাসরের মাঠে আমাদের পস্তাবা ছাড়া কিছু থাকবে না। পবিত্র কোরআনে সব লেখা আছে, যে পবিত্র কোরআনে লেখা আছে, সেই দিন লোকগুলা হ্যাঁ এমন আফসোস করবে, এমন যে আফসোস করবে যে কাশ কাশ মুই যদি আল্লাহর হুকুম মানি চলুম হয়, হ্যাঁ, কাশ মুই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম মানি চলুম হয়, হ্যাঁ, কাশ মুই ইসলামের পথে চলুম হয়, তাহলে মোর আজ এই এই ইয়েটা দেখা না গেলে, সমস্যাটা দেখা না গেলে, ঠিক আছে, সেই দিন কিয়ামতের দিন লোকের চোখ দিয়ে, হ্যাঁ, চোখ দিয়ে চোখের পানি বার হইতে হইতে অক্তর পানি বার হয়ে যাবে, ঠিক আছে, অক্তর পানি বার হয়ে যাবে। আর এমন আফসোস করবে যে সেদিন কী যে হবে আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। তো আমরা যদি নামাজ না পড়ি তাহলে কেমন হবে বলেন, বিষয়টা কেমন হবে? আজ আপনার এত আজ আপনার এত বয়স হয়ে গেছে, আপনার পঞ্চাশ, আপনার ফিফটি সেভেন, আপনার ফিফটি, ঠিক আছে, এত এজ হওয়ার পরে যদি আমরা যদি আজ নামাজ না পড়ি, তাহলে আল্লাহর রহমতের থেকে আমরা দূরে সরে যাচ্ছি, হয় কি না?
ভালো হবে না তো।
তো অবশ্যই নামাজ পড়েন, ইনশাআল্লাহ ভালো হবে।
ইনশাল্লাহ পড়বো, ইনশাল্লাহ।
হ্যাঁ, নামাজ পড়েন ইনশাআল্লাহ, দুনিয়া ও আখিরাত আল্লাহ ভালো করে দেবে, নাকি?
নামাজ পড়িতে হ্যাঁ পড়বো।
তো নামাজ অবশ্যই পড়েন, আপনাদেরকে বলবো নামাজ পড়ার জন্য, ঠিক আছে। যেই আল্লাহর ইজিক দিচ্ছে এত, হ্যাঁ, বেপানা ইজিক দিচ্ছে, আমরা তিন বেলা দিব্যি খাচ্ছি, দিব্যি বেড়াচ্ছি, হ্যাঁ, আড্ডা দিচ্ছি, চার দোকানে আড্ডা দিচ্ছি, অনেক জায়গা জায়গার মধ্যে আড্ডা দিচ্ছি, কিন্তু আল্লাহর মেন হুকুম যেটা যে আছে, কানের মধ্যে পাঁচবার পড়ে যায় আজান, যে আল্লাহু একবার, আল্লাহু একবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, হ্যাঁ, আল্লাহ সব থেকে বড়, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হাইয়াল সালাহ, হাইয়াল ফালাহ, যে আসুন তোমরা নামাজের দিকে, হ্যাঁ, আসুন তোমরা আসল কামিয়াবের দিকে। তো আমরা সেই পথে না আসিয়া আল্লাহর হুকুম না মানিয়ে চলতেছি। তো এত ব্যবসা বাণিজ্যের মধ্যে যে এত বিজি রয়েছি, তো আমাদের যে কি হবে আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে।
তো যদি আমরা যদি আল্লাহ হুকুম না মানি না, তা পরবর্তীকালে যে কী হবে আল্লাহু আলাম, ঠিক আছে? তো অবশ্যই নামাজ পড়েন, আপনাদেরকে বলবো নামাজ পড়ার জন্য, ইনশাআল্লাহ ভালো হবে।
ঠিক আছে, নামাজ পড়ি করবো। হ্যাঁ হ্যাঁ, দেখি করবো, দুই একে শুরু করবো নামাজ, নামাজ শুরু করবো।
ঠিক আছে, নামাজ পড়বেন তো? কবে থেকে শুরু করবেন? হ্যাঁ আচ্ছা চাচা, তো নামাজ পড়েন অবশ্যই। হ্যাঁ,
মাঝে মাঝে তো পড়ি।
হ্যাঁ, নামাজ তো ওই শুক্রবার করে বর্তমান পড়ি, বাদ
শুক্রবার না, অবশ্যই আপনাকে বলবো নামাজ পড়েন ইনশাআল্লাহ। দেখেন আমি আপনার ছেলে বয়সে, ঠিক আছে, আপনাকে চাচা বলতেছি আমি, আমার কথা কোনো ধরার দরকার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে অবশ্যই নামাজ পড়েন, দুনিয়া ও আখিরাত আল্লাহ আপনার ভালো করে দেবে, ঠিক আছে? এতদিন নামাজ পড়ে নাই, যাই হোক আল্লাহর কাছে তওবা যদি করেন ইনশাআল্লাহ আল্লাহ মাফ দিতে পারে, আল্লাহ রাহিম কান্নেওয়ালা, ঠিক আছে, আল্লাহ মাফ দিতে পারে। কিন্তু যদি আপনি এই বাকি জীবনটা যদি নামাজ না পড়ে চলে যান, বেনামাজি হয়ে চলে যান, তাহলে পরে আফসোস করার ছাড়া আর কিছু থাকবে না, ঠিক আছে না?
কোনো কোনো ঘাটা
তো অবশ্যই নামাজ পড়েন। এই বাকি জীবনটা কখন যে কার হায়াত শেষ হয়ে যাবে কেউ জানে না। কেউ কি জানে? আপনি কি জানেন কখন আপনার হায়াত শেষ হবে? জানে না। তো অবশ্যই নামাজ পড়েন ইনশাআল্লাহ, দিনের মধ্যে থাকেন, ভালো হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।